পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরহরি। জয় রাধা গোবিন্দের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আগামী কয়েক বছর কয়েক মাস জুড়ে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের রাশিচক্রে যে শনি সাড়ে সাতি দশায় দ্বিতীয় অধ্যায় চলছিল, যার কারণে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা প্রত্যেকটি ক্ষেত্র প্রত্যেকটি মাধ্যম থেকে আপনারা যে বিশেষ বাধা বিপত্তি প্রতিনিয়ত একটা প্রাপ্তি করে চলছিলেন, জীবনে যে কাজে যাচ্ছেন সেই কাজেই অসফল হচ্ছেন, প্রত্যেকটা ক্ষেত্র থেকে আপনারা যে বিশেষ বাধা বিপত্তি পেয়ে চলেছিলেন প্রতিনিয়ত, এবং আপনাদের বিশেষ করে সম্পর্কের মধ্যেখানে যে প্রতারণা, লাঞ্ছনা এবং বেইমানির যে শিকার প্রতিনিয়ত হয়ে চলছিলেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা, আপনাদের এবার এই ডিসেম্বর গোটা সময়কাল জুড়ে যেহেতু আপনাদের রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বৌদ্ধাদিত্য রাজযোগ তথা শনি গ্রহের গুরুত্বপূর্ণ আবর্তন বা গোচর, যার কারণবশত এবার কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক এবং জাতিকাগণ উন্নতির শ্রেষ্ঠতম চাবিকাঠিগুলিকে আপনাদের জীবনে আপনারা এবার প্রাপ্তি করতে চলেছেন। যে কোনো ক্ষেত্র যে কোনো কাজেই কিন্তু আপনারা এবার উন্মুক্তভাবে কিন্তু উন্নতি সাধন করতে চলেছেন এবং জীবনের সর্বত্র ক্ষেত্রে আপনারা মান সম্মান খ্যাতি প্রাধান্য অর্জন করে জীবনে সুখময় তথা মনোময়ভাবে কিন্তু এগিয়ে যেতে চলেছেন। তো আপনারা যদি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক এবং জাতিকা হয়ে থাকেন, তবে আজকের এই ভিডিওটি আপনাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ তাৎপর্যযুক্ত ভূমিকা পালন করতে চলেছে আপনাদের জীবনে এবং একটি নিত্য নতুন মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু পুরোপুরিভাবে আপনাদের দৈনন্দিন কর্মরত পারিবারিক স্বাস্থ্যক্ষেত্র, শিক্ষাক্ষেত্র প্রত্যেক দিক পুরোপুরিভাবে কিন্তু বদলে দিতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করছি আপনাদের মূল্যবান সময়টি বিফলে যাবে না, আপনারা অনেকটাই উন্নতি সাধন এই ভিডিওটি দেখে করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। আপনারা আপনাদের যদি এই ভিডিওটি দেখে কোনো কিছু প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর আপনাদেরকে সেই সম্বন্ধে জানিয়ে দেওয়ার বা অবগত করার। এবং আজকের এই ভিডিওটিতে উল্লেখ করা সমস্ত তথ্যই কিন্তু আপনাদের ডিসেম্বর মাসের গ্রহগতির বিভিন্ন গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে করা। সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে আমাদের ভিডিওটিতে উল্লেখ করা সমস্ত তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু মিলে যাবে। তবে আশা করছি অনেকটাই কিন্তু মিলে যাবে, অনেকটাই আপনারা লাভবান এবং উপকৃত হয়ে সক্ষম হয়ে জীবনে এগিয়ে চলতে সক্ষম হয়ে উঠবেন। তো নিজেদের সম্পূর্ণ ভরসা, সম্পূর্ণ নিষ্ঠা দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই উপকৃত হয়ে উঠতে সক্ষম হয়ে উঠবেন।
তো বন্ধুরা, আজকের মূল আলোচ্য বিষয় বা আলোচনা সভা শুরু করার পূর্বে আগে আমরা জেনে নেব কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের মূল সংক্ষিপ্ত গঠনগত বৈশিষ্ট্যগুলি। রাশিচক্রের একাদশতম রাশি হল কুম্ভ রাশি এবং এর অধিপতি গ্রহ হল শনি। মূলত কুম্ভ রাশির উপাদান হল বায়ু। এরা সাধারণত পরিবর্তনশীল প্রকৃতির মানুষজন হয়ে থাকেন। জীবনের সর্বত্র ক্ষেত্রে, বিশেষ করে কাজের ক্ষেত্রে, কর্মরত জায়গায় কিন্তু এরা প্রত্যেকটি কাজ ধৈর্যশীলভাবে, স্থিতিশীল সহকারে প্রত্যেকটি কাজ নিখুঁতভাবে পরিপূর্ণ করে তুলতে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা সদা সর্বদা নিজের কর্তব্য পরায়ণ বোধে সক্রিয়তা থাকেন। এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা জীবনে বাস্তববাদী প্রকৃতির হয়ে থাকেন। এরা প্রত্যেকটি কাজ নিখুঁতভাবে গড়ে তুলতে সক্ষম হয়ে থাকেন। এরা জীবনে প্রত্যেকটি চ্যালেঞ্জগুলোকে মোকাবিলা করে লড়াই চলার ক্ষমতা বিশেষ রাখেন এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা। এরা জীবনে কারো নির্ভরশীল হয়ে থাকা বিশেষভাবে পছন্দ করেন না। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে দেখার, যার ফলে এই ভিডিওটিতে তুলে ধরা প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট আপনারা জেনে লাভবান এবং উপকৃত হয়ে উঠতে পারেন। ভিডিওটির শেষে ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত হন, সেক্ষেত্রে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে ভালোবেসে জয় গ্রহরাজ বাবা শনিদেবের জয় লিখে যাবেন। শনিদেবের আশীর্বাদে আপনারা জীবনের সর্বত্র ক্ষেত্রে উন্নতি সাধন ঘটিয়ে জীবনে সাফল্যের চরম সীমাটিকে স্পর্শ করতে সক্ষম হয়ে উঠবেন এবং জীবনে সব কাজেই সাফল্য অর্জন করে চলতে পারবেন। ভিডিওটি আপনজনদের সঙ্গে শেয়ার করবেন। আপনারা যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন, সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আপডেট বা আপডেটযুক্ত তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন এবার মূল বক্তব্যে বা মূল আলোচ্য বিষয় শুরু করা যাক। তো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন অনুযায়ী আপনাদের এই গোটা ডিসেম্বর সময়কাল জুড়ে আপনাদের রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বৌদ্ধাদিত্য রাজযোগ, যার কারণবশত আপনাদের পারিবারিক স্বাস্থ্যক্ষেত্র, দৈনন্দিন জীবনের উপরে বিশেষ প্রভাব বিস্তার করতে চলেছে এই বৌদ্ধাদিত্য রাজযোগ তথা শনি গ্রহের দু দুবার রাশি পরিবর্তন আপনাদের রাশির সাপেক্ষে, যার কারণে আপনারা এবার উন্নতির শ্রেষ্ঠতম চাবিকাঠি আপনাদের জীবনে প্রাপ্তি করতে চলেছেন। আপনাদের পারিবারিক জীবনে পরিবারের সদস্য, প্রত্যেকটি সদস্য ব্যক্তিবর্গদের কাছে আপনারা বিশেষ এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছেন। সকলের চোখে বিশেষ গর্বের বোধ বা গর্বের কারণ আপনারা হয়ে দাঁড়াতে চলেছেন। কর্মক্ষেত্রে আপনাদের কোয়ালিটি ডেভেলপমেন্ট, স্কিল ডেভেলপমেন্ট করে জীবনে এগিয়ে চলতে পারবেন, যার কারণে আপনারা কিন্তু আপনাদের সহকর্মী থেকে শুরু করে ঊর্ধ্ব কর্তৃপক্ষ তথা আপনাদের ম্যানেজার সকলের কাছে আপনারা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছেন এবং আপনাদের পথপ্রদর্শক হিসেবে সকলকে এবার ভাগ্যকে এবার সহায়তা করে প্রাপ্তি করতে পারবেন।
এই গোটা সময়কালটা যেহেতু আপনাদের খুব অনেকটা অনুকূল থাকতে চলেছে, যার কারণে আপনারা যারা অফিসিয়ালি কোনো কাজকর্মে নিযুক্ত রয়েছেন সেই সকল জায়গা থেকে কিন্তু আপনারা ব্যাপক পরিমাণে বিশেষ করে উচ্চ স্তর প্রাপ্তি কিংবা প্রমোশন টাইপ সুসংবাদ কিন্তু এই সময়কালের মধ্যে আপনারা প্রাপ্তি করতে চলেছেন। এই গোটা সময়কাল জুড়ে আপনাদের রাশি সাপেক্ষে যেহেতু শনি গ্রহের গুরুত্বপূর্ণ আবর্তন বা গোচর লক্ষ্য করা যাচ্ছে, সেক্ষেত্রে আমরা কিন্তু প্রত্যেকেই জেনে থাকি শনিদেবকে বা শনি গ্রহকে ন্যায় এবং কর্মফলদাতা হিসেবে। সেক্ষেত্রে আপনার যদি এই সময় কর্ম ভালো হয়ে থাকে, নিশ্চিত রূপে কর্মফলদাতা কর্মফল স্বরূপ আপনাদেরকে শুভ ফল বা শুভ দৃষ্টি প্রদান করবেন। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো, আপনারা একটু লঘু গুরু ছোট বড় সকলকে মেনে শুনে চলার চেষ্টা করুন, সকলকে সম্মান প্রদান করে জীবনে চলার চেষ্টা করুন। বিশেষ করে ঝগড়া, তর্ক, বিতর্ক এই সকল দুর্মুহূর্ত থেকে নিজেকে দূরীভূত রাখুন, সকলের সঙ্গে বন্ধুত্ব সুলভ আচরণ বজায় রাখুন। বিশেষ করে কোনো গরিব দুঃখী মানুষজন এলে তাদের কিছু দান করার চেষ্টা করুন এবং বিশেষ করে একটু সেবা যত্নার্থী করার চেষ্টা করুন। দেখবেন আপনাদের উপর শনিদেব কিছু না কিছুভাবে প্রসন্ন হয়ে শুভ ফল বা শুভ দৃষ্টি প্রদান করবেন এবং আপনাদের জীবনে চলরত পথ আরও সুখময় এবং মনোময় হয়ে উঠবে। এই গোটা সময়কাল জুড়ে আপনাদের অর্থাৎ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে রয়েছে মঙ্গলের মাঙ্গলিক প্রভাব, যার কারণবশত আপনাদের ক্ষেত্রে যারা অবিবাহিত জাতক জাতিকারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের শুভযোগ সৃষ্টি হচ্ছে। যারা বেকার কিংবা বেরোজগার জাতক জাতিকারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু কাজের জন্য বা কর্মরত দিক থেকে নানান দিক থেকে অফার লেটার আসছে এবং আপনারা কিন্তু প্রত্যেকটা দিক থেকেই কিন্তু কর্মজীবনের জন্য আপনারা অফার প্রাপ্তি করতে চলেছেন এই সময়কালের মধ্যে। যারা এই সময় বাইরে বা আউট অফ স্টেটে বা এই সকল যে আপনারা পার্শ্ববর্তী যে রাজ্যগুলি রয়েছে বাইরে যারা যারা কাজের ক্ষেত্রে বিশেষ করে রয়েছেন বা প্রবাসী রাজ্যে যেনারা রয়েছেন সেই সকল জায়গায় কিন্তু আপনারা যদি যাবেন ভাবছেন বা পরিকল্পনা করছেন বা প্ল্যান করছেন, সেক্ষেত্রে কিন্তু যাওয়ার জন্য এই সময়টা আপনাদের জন্য অনেকটাই প্রতিকূল থাকতে চলেছে। আপনারা চাইলে সেদিকেও কিন্তু গিয়ে উঠতে পারবেন। এই গোটা সময়কাল জুড়ে যেহেতু আমরা লক্ষ্য করতে পারছি দেবগুরু বৃহস্পতির শুভভাবে দৃষ্টিগোচর আপনাদের রাশির সাপেক্ষে থাকছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে কিংবা আপনাদের সন্তানদের ক্ষেত্রে পড়াশোনার ভাগ্যটা দুর্দান্ত হতে চলেছে। সেই সকল জায়গায় অর্থাৎ আপনারা পড়াশোনায় কিন্তু ভালোভাবে ভালো ফল উত্তীর্ণ করে উঠতে পারবেন এবং কোনো ভালো এডুকেশনাল কাউন্সিলরের কাছ থেকে শুভ পরামর্শ আপনার কিংবা আপনাদের সন্তানদের জন্য প্রাপ্তি করে উঠতে সক্ষম হয়ে উঠবেন, যার কারণে আপনারা জীবনে সঠিক সিদ্ধান্তটি বেছে নিতে অবগত হয়ে উঠবেন এবং সঠিক সিদ্ধান্তটি বেছে নিয়ে সমাজে এবং জীবনে সুপ্রতিষ্ঠিত হয়ে উঠতে সক্ষম হয়ে উঠবেন। এই সময় যারা খেলাধুলোর জায়গায় রয়েছেন কিংবা শিক্ষকতা কিংবা অভিনয় জগৎ কিংবা সঙ্গীত শিল্প এই সকল জায়গায় এনারা রয়েছেন, এই সকল জায়গায় কিন্তু সময়টা অনেকটাই অনুকূল থাকতে চলেছে। সেই সকল জায়গায় আপনারা কিন্তু দ্বিতীয়বার ভাবে আপনারা কিন্তু নিজেদেরকে ভালোভাবে সুপ্রতিষ্ঠিত সেই সকল জায়গায় করে তুলতে পারবেন, সকলের সামনে নিজের প্রতিভাটিকে তুলে ধরতে সক্ষম হয়ে উঠবেন এবং সেই সকল কাজে সাফল্য থাকছে।
যারা এই সময় অর্থাৎ আপনাদের রাশির সাপেক্ষে এই সময় লক্ষ্য করা যাচ্ছে বুধ তথা শনি গ্রহের গুরুত্বপূর্ণ আবর্তন বা গোচর, যার কারণবশত আপনাদের ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে বিশেষ এক ছোট বড় প্রত্যেক রকমের ঋণ মুক্তির যোগ। অর্থাৎ আপনারা যারা দীর্ঘদিন ধরে ঋণের বোঝায় ভুক্তভোগী হয়ে আছেন বা ঋণের জালে বিশেষভাবে আবদ্ধ হয়ে আছেন, মানসিক প্রেশার আপনাদেরকে প্রতিনিয়ত কুরে কুরে খাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু মানসিক প্রেশার আপনাদের মাথা থেকে দূরীভূত হতে চলেছে। যে কোনো ছোট বড় ঋণ থেকে আপনারা মুক্তি লাভ পেতে চলেছেন। আটকে থাকা যে কোনো টাকা আপনারা আবার প্রাপ্তি করতে চলেছেন। আপনাদের শত্রুপক্ষের দ্বারা আপনারা যদি বিশেষ বাধা বা বিঘ্নের সম্মুখীন হয়ে চলছিলেন, এবার থেকে আপনাদের শত্রুপক্ষরা বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে আপনাদের উপর আপনাদের কাছে পরাজিত শিকার হয়ে চলবে এবং আপনারা তাদেরকে খুব সহজলভ্যভাবেই পরাজিত শিকার করিয়ে জীবনে এগিয়ে যেতে সক্ষম হয়ে উঠবেন। এই গোটা সময়কাল জুড়ে যেহেতু রাহুর গুরুত্বপূর্ণ গোচর আপনাদের সাপেক্ষে লক্ষ্য করা যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে আউট ইনকামের সোর্সগুলি বৃদ্ধি পেতে চলেছে। অফিসিয়াল কাজকর্মের ক্ষেত্রে প্রমোশন কিংবা উচ্চস্তর প্রাপ্তি সুসংবাদ কিন্তু থাকছে। যারা রাজনৈতিক কার্যালয়ে যুক্তরত রয়েছেন, রাজনৈতিক কাজকর্মে সীমাবদ্ধ রয়েছেন, সে সকল জায়গা থেকে ব্যাপক পরিমাণে মান সম্মান, খ্যাতি, প্রাধান্য তথা আর্থিক স্থিতি বজায় রেখে জীবনে অগ্রগতি লাভ করতে পারবেন। যারা পেশাদারি কাজকর্মে রয়েছেন বা পেশাদারি কাজকর্মের সঙ্গে নিযুক্ত রয়েছেন, সেই সকল জায়গাগুলি থেকে কিন্তু আপনারা মোটা পরিমাণে মোটা অঙ্কের টাকা কামাতে চলেছেন। যারা জমি ক্রয় কিংবা বিক্রয় কিংবা গৃহ নির্মাণ, এই যে রিয়েল এস্টেটের ব্যবসায় যারা যারা যুক্তরত রয়েছেন এবং যারা যারা বাইরে এক্সপোর্ট কিংবা ইম্পোর্ট বা আমদানি রপ্তানি করেন, এই সকল ব্যবসা বাণিজ্যের যারা যারা যুক্তরত রয়েছেন, সেই সকল জায়গায় শুধুমাত্র একটু মার্কেট অ্যানালাইসিস বা পর্যবেক্ষণ করে চলুন। দেখবেন সেই সকল জায়গাগুলি থেকে কিন্তু ব্যাপক পরিমাণে মোটা অঙ্কের টাকা আপনারা কামিয়ে জীবনে উন্নতি সাধন করতে চলেছেন। নিজেদের কর্মের প্রতি দৃঢ় সংকল্পবদ্ধ হন, কর্তব্যের প্রতি কর্তব্য পরায়ণ বোধ জারি রেখে জীবনে এগিয়ে যান। নিজের ফুল ফোকাস দিয়ে ডেডিকেশন সহকারে প্রত্যেকটি কাজ করে তুলুন। দেখবেন আপনাদের ক্ষেত্রে যা গ্রহগতির গোচর এবং বিচার, আপনারা কিন্তু জীবনে সাফল্য অর্জন করে তুলতে সক্ষম হয়ে উঠবেন এবং জীবনের প্রত্যেকটি পদক্ষেপে আপনারা কিন্তু ভাগ্যের প্রাপ্তি ঘটিয়ে জীবনে অগ্রগতি লাভ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। আপনাদের ক্ষেত্রে যদি ভ্রমণের বিশেষ স্বপ্ন থেকে থাকে, তাহলে এই ডিসেম্বর সময়কালের মধ্যে সেটি পূর্ণ করতে হবে। সেটা পারিবারিক ভ্রমণ হতে পারে, শিক্ষামূলক ভ্রমণ কিংবা বন্ধু বান্ধবদের সঙ্গে ভ্রমণ। যে কোনো ভ্রমণের ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে শুভযোগ রয়েছে। আপনারা চাইলে এই সময়কালটিকে উপেক্ষা করে যে কোনো ভ্রমণের কাজ সেটিকে সুসম্পন্ন করে তুলতে সক্ষম হয়ে উঠবেন। লটারি, মিউচুয়াল ফান্ড কিংবা কোনো অনলাইন বিজনেস কিংবা কোনো অনলাইন গেমিং প্ল্যাটফর্মে যদি অর্থ বিনিয়োগ করবেন ভাবছেন, সেক্ষেত্রে এই সময়টি আপনাদের জন্য খুব একটা অনুকূল থাকবে না। আপনারা এই সময়টিকে উপেক্ষা করে আলাদা কোনো সময়ের জন্য অপেক্ষা করুন, তারপরেই গিয়ে আপনারা সেই সকল জায়গায় বিনিয়োগ করার কথা ভাববেন। কারণ এই ডিসেম্বর সময়কালটি আপনাদের অর্থ বিনিয়োগ করার ক্ষেত্রে অনলাইন কোনো প্ল্যাটফর্ম কিন্তু সুবিধাজনক বা মঙ্গলজনক হবে না।
আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে এই সময় যারা যারা শারীরিক অসুস্থতায় দীর্ঘদিন ধরে ভুগছেন, সবসময় একটা না একটা অসুখ বিসুখ লেগে থাকা নিয়ে, সেক্ষেত্রে যেহেতু শুক্রদেবের বা শুক্র গ্রহের যে গুরুত্বপূর্ণ দৃষ্টি বা গোচর থাকছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা শারীরিক সুস্থতা লাভ করে উঠতে সক্ষম হবেন। বিশেষ করে শরীরের প্রতি বিশেষ যত্ন নিন, বিশেষ খেয়াল রাখুন, সময় মতো খাবার দাবার খান, ওষুধপত্র খান, দেখবেন আপনারা কিন্তু শারীরিক সুস্থতা লাভ করে উঠতে সক্ষম হবেন। এবং বিশেষ করে বাইরের কোনো তেল ঝাল মশলাযুক্ত খাবার কিংবা কোনো ফাস্টফুড জাতীয় খাবার, এই সকল খাবার দাবার থেকে নিজেকে দূরীভূত রাখুন, দেখবেন আপনারা পুনরায় আবার কিন্তু শারীরিক সুস্থতা লাভ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনারা কোনো মহৎ ব্যক্তির দ্বারা বিশেষভাবে উপকৃত হতে পারবেন, কোনো গরিব দুঃখী মানুষজনদের কিছু দান করে আনন্দ এবং সান্নিধ্য লাভ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। আপনাদের স্ত্রী বা অর্ধাঙ্গিনীর জন্য আপনারা ছোট বড় প্রত্যেকটি রকম বিপদ থেকে উদ্ধার হতে চল চলেছেন। বিশেষ করে কয়েকটি বিষয় আপনাদের লক্ষ্য নজর করে চলতে হবে। বিশেষ করে আপনারা কোনো কিছু বিষয় আপনারা হুটহাট করে কোনো তর্ক বিতর্কে জড়াবেন না, হুড়োহুড়ি করে জীবনের কোনো স্টেপ বা কোনো পদক্ষেপ আপনারা নিয়ে বসবেন না বা কোনো সিদ্ধান্ত নিয়ে বসবেন না। প্রত্যেকটা সিচুয়েশনে মাথাকে ঠান্ডা রাখুন, প্রত্যেকটা মুহূর্তে আপনারা একটু শান্তি বজায় রেখে জীবনে মনোময়ভাবে এগিয়ে চলার চেষ্টা করুন। বিশেষ করে মানসিক চিন্তা দূর করুন, কারোর কোনো প্রকার কোনো মিথ্যে গুজবে কান দেবেন না, নিজের ওপর ভরসা রেখে প্রত্যেকটি কাজ করে যান এবং কোনো কাজের ক্ষেত্রে কারোর উপরে নির্ভরশীল হয়ে পড়বে না, নিজের কাজটি নিজেই করে তোলার চেষ্টা করুন, তাতেই কিন্তু আপনাদের মঙ্গল হবে। এবং বিশেষ করে কাম, ক্রোধ এবং লোভ, এই তিনটি জিনিস হচ্ছে মানুষের মূল পতনের কারণ। সেক্ষেত্রে এই তিনটি জিনিস থেকে যতটা পারবেন নিজেকে দূরীভূত রেখে চলার চেষ্টা করুন। সেক্ষেত্রে আপনারা এই শুভ মহারাজযোগের সম্পূর্ণ শুভ প্রভাবটি আপনারা কিন্তু প্রাপ্তি করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। তো চলুন বন্ধুরা, এবারে আমরা জেনে নেব কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন অনুযায়ী গোটা ডিসেম্বর সময়কাল জুড়ে আপনাদের রাশির সাপেক্ষে শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং কী হতে চলেছে। তো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন অনুযায়ী আপনাদের গোটা সময়কাল জুড়ে যে গ্রহগতির গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে উনিশ থেকে আটত্রিশ এই মধ্যেকার সংখ্যাগুলি। আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে পূর্ব এবং দক্ষিণ, শুভ রং লাল, কমলা এবং গেরুয়া, শুভ রত্ন সাদা প্রবাল এবং পান্না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরা প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে আপনারা পেয়ে লাভবান এবং উপকৃত কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে সেক্ষেত্রে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে ভালোবেসে জয় গ্রহরাজ বাবা শনিদেবের জয় লিখে যাবেন। শনিদেবের আশীর্বাদে আপনারা জীবনের সর্বত্র ক্ষেত্রে উন্নতি সাধন ঘটিয়ে জীবনে সুখময় এবং মনোময়ভাবে কিন্তু এগিয়ে চলতে সক্ষম হয়ে উঠবেন। এবং ভিডিওটি আপনজনদের সঙ্গে শেয়ার করবেন। আপনারা যারা চ্যানেলের নতুন দর্শক বন্ধু রয়েছেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালো কাটুক এবং এই ডিসেম্বর সময়কালটি আপনাদের জন্য উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে এবং মনস্কামনা পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময় হয়ে উঠুক। নমস্কার।